আপনার নাম কি এবং আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমি অন্বেষা কুণ্ডু, আমি নিউ আলিপুরে থাকি। আমি এমটিএস টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে সাফল্য লাভ করেছি।
রাইস এডুকেশনে ভর্তি হলেন কেন?
টু থাউজেন্ড এইটিনে আমার দিদি রাইসের শিয়ালদা ব্রাঞ্চে পড়াশোনা করে আইসিডিএস সুপারভাইজারে সাফল্য লাভ করে। সেখান থেকে ইন্সপায়ার হয়ে আমি রাইস শিয়ালদা অ্যাডমিশান নিই টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে।
রাইস এডুকেশনের কলকাতার মেইন ক্যাম্পাসে আপনি কেন অ্যাডমিশন নিলেন?
আমার দিদি শিয়ালদা টু শিয়ালদা রাইসেরই স্টুডেন্ট ছিলেন, সেজন্যই সেখান থেকেই আমি ইন্সপায়ার হয়ে এখানকার শিয়ালদা শিয়ালদার রাইসের ক্যাম্পাসে ভর্তি হই।
ভর্তি হওয়ার দু বছরের মধ্যেই তো চাকরি পাওয়া যায়, এক্ষেত্রে আপনি নতুন ছাত্রছাত্রীদের কি বলবেন?
নতুন যারা অ্যাসপিরেন্ট তাদের জন্য এটাই বলবো যে লেগে থাকতে হবে। এই জার্নিটা অনেক টাফ আর অনেক ডিপ্রেশান আসবে, অনেক অসফলতা আসবে, কিন্তু লেগে থাকতে হবে। আর নিজের নিজের যে ল্যাকুনাগুলো ওগুলো খুঁজে বের করে সেগুলোকে অতিক্রম করার চেষ্টা করতে হবে, তবেই সাফল্য আসবে।
এক্ষেত্রে মোটিভেশন বা নিজেকে উজ্জীবিত রাখা, সেক্ষেত্রে রাইস আপনাকে কতটা সাহায্য করেছে?
রাইসের স্টাডি মেটেরিয়াল এবং যে টিচার ফ্যাকাল্টিরা ছিলেন তারা তো সবসময় সব ক্ষেত্রে খুবই মোটিভেট করেছেন। তাদের পড়ানোর টেকনিকের জন্যই আমি এই সফলতা পেয়েছি, সফল মানে সফলতা পেয়েছি। আর তাছাড়া রাইসের মক টেস্ট, মান্থলি টেস্ট সবগুলোই আমি একদম অ্যাটেন্টিভলি দিতাম, তার ফলেই অনেকটা হেল্পফুল হয়েছে।
আচ্ছা, কেউ যদি ধরুন এইচএসের পর কোচিং নিতে চায়, আপনি কি তাদের আসতে বলবেন?
হ্যাঁ, আমার মতে এইচএসের পর যাদের উদ্দেশ্য সরকারি চাকরি করা, যেহেতু এই পথটা অনেকটা টাইম লাগে, এই এই প্রিপারেশান নিতে অনেকটা টাইম লাগে, সেজন্য এইচএসের পর থেকেই রাইসে ভর্তি হয়ে প্রিপারেশান শুরু করে দেওয়া উচিত কলেজে পড়ার সাথে সাথে, তাতে সফলতাটা অনেক তাড়াতাড়ি আসে।
আপনার আগামী দিনের লক্ষ্য কী?
হ্যাঁ, আমার লক্ষ্য হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের সিজিএল আপাতত সামনের লক্ষ্য, তারপরে ডাব্লিউবিসিএস মেন লক্ষ্য।
সেক্ষেত্রে আপনি কি রাইসেই পড়াশুনো চালিয়ে যাবেন?
হ্যাঁ, একদম রাইসেই পড়াশোনা চালিয়ে যাবো। আর রাইসের গাইডেন্সে এত দূর যখন আসতে পেরেছি, এখন রাইসেই পড়াশোনা চালিয়ে যাব।
রাইস শিয়ালদার লাইব্রেরি ফেসিলিটি কেমন?
রাইস শিয়ালদার লাইব্রেরিতে সমস্ত রকম কম্পিটিটিভ এক্সাম রিলেটেড সমস্ত রকম বই, ম্যাগাজিন সব অ্যাভেলেবেল। যখন যখন চাই সেগুলো আমরা নিতে পারি, পড়তে পারি। আর সবাই খুবই হেল্পফুল।
আপনার এলাকার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন, তাদের রিয়াকশান কী?
সবাই খুবই খুশি হয়েছে, সবাই খুব ইন্সপায়ার্ডও হয়েছে যে আজকের দিনেও গভর্নমেন্ট জব যে পাওয়া যায় না সবাই বলে, কিন্তু গভর্নমেন্ট জব পাওয়া সম্ভব, আর লেগে থাকলে নিশ্চয়ই পাওয়া সম্ভব।
আপনার বন্ধুবান্ধব যারা চাকরির প্রিপারেশান নিতে চাইছেন তাদেরকে রাইসে ভর্তি হওয়ার জন্য কী সাজেশান দেবেন?
হ্যাঁ, একদম রাইসের জন্যই আমি রাইসের স্টাডি মেটেরিয়াল পড়ে রাইসদের রাইসের টিচারদের গাইডেন্সেই আমি এত দূর যেহেতু আসতে পেরেছি, সেজন্য সবাইকেই বলবো রাইসের গাইডেন্স নিতে, যারা এই এই সরকারি চাকরি যাদের উদ্দেশ্য, সফলতা ঠিকই আসবে।
আপনাকে অনেক ধন্যবাদ।